যেটা মনে হয় সেই রহস্যটা হচ্ছে সেই ভালোবাসার কাছে সত্যি আমি অনেক কৃতজ্ঞ। এই ভালোবাসার দাম শুধু ভালোবাসা দিয়েই দেয়া যায়।
এবার যুক্তরাষ্ট্র থেকে বুবলির হাতে হাত রেখে সারা জীবন পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন সুপারস্টার শাকিব খান। একবার ছেড়ে গিয়ে বুবলিকে কাঁদিয়েছিল কিং খান, কিন্তু সেই ভুল এবার আর করবেন না বলেই এখন যত আলোচনা। বুবলির হাতে হাত রেখে কথা বলার সেই চিত্রটি এখন আলোচনা সমালোচনার মূল কারণ। সে সময় বুবলিকে উদ্দেশ্য করে আরও কি কি বলেছেন শাকিব খান তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। শেষ দুই সপ্তাহেরও বেশি সময় ধরে ক্যামেরার আড়ালে রয়েছেন শাকিব বুবলি। যেহেতু তারা নিজেদের সম্পর্কের সবটা জানান দিয়েছেন ইতোমধ্যেই, সে কারণে ব্যক্তিগত চিত্র প্রকাশ করায় এখন আর ইচ্ছুক নয় এই দম্পতি। তবে তাদের সেই ইচ্ছের সাথে প্রবাসীরা কখনোই সহমত পোষণ করেনি আর করবেও না। অর্থাৎ সেই প্রথম দিনের মতো আবারও কোনো এক প্রবাসীর ক্যামেরায় আটকে গেছে শাকিব বুবলি। গোপন চিত্রে একই ফ্রেমে দেখা মিলেছে তাদের। যুক্তরাষ্ট্রে থাকা প্রতিটি দিন তারা আনন্দের সাথেই পার করছে, যা ফুটে উঠেছে এই চিত্রগুলির মধ্য দিয়েই। আলোচিত এই ছবিগুলির মাঝে একটা ছবিকে কেন্দ্র করেই এখন যত আলোচনা সমালোচনা। চিত্রে দেখা যায় বুবলির দুই হাত শক্ত করে ধরে আছেন শাকিব খান। মূলত আমাদের দেশের কালচার অনুযায়ী এভাবেই একে অপরকে যে কোনো বিষয়ে প্রতিশ্রুতি দেওয়া হয়। তাহলে শাকিব বুবলির বেলাতেও ঠিক তাই হয়েছে কিনা সেই সন্দেহটাই এখন বিদ্যমান। অর্থাৎ মনোমালিন্যতা ভুলে গিয়ে আবারও যেহেতু তারা এক হয়েছেন, তাহলে বুবলির হাত ধরে সারা জীবন থেকে যাওয়ার প্রতিশ্রুতি শাকিব দিচ্ছিলেন কিনা সেই প্রশ্নটাই উঠে এসেছে। তবে তাদের কফি খাওয়ার সেই মুহূর্তটাই বলে দেয় যে নিশ্চিতভাবেই শাকিবের সাথে ব্যক্তিগত সম্পর্ক রয়েছে শবনম বুবলির। কেননা শাকিব বুবলির মুচকি হাসি দেওয়া এই ছবিটি আসলেই সন্দেহজনক।